আসসালামু আলাইকুম। হ্যাঁ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে উমরা হজ পালন করার উদ্দেশ্যে রওনা দেব। তো পুরো ভিডিও দেখেন, খুবই ভালো লাগবে। প্রথমে আমরা তৈরি হচ্ছি উমরা কাপড় পরে, তারপর গাড়ি দিয়ে রওনা দিলাম। শেষ পর্যন্ত দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। ওই দেখা যাচ্ছে ঘড়ি। তো গাইস আমরা এখনো গাড়িতে আছি। তো গাইস এখন আমরা আয়েশা মসজিদে এসেছি। এখানে গোসল করে এশা নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে রওনা দিলাম কাবা শরীফের উদ্দেশ্যে। তো আমরা এখানে এসে পড়েছি, এখন ভিতরে ঢুকবো। এটা হচ্ছে গেট, এখান দিয়ে আমরা প্রবেশ করব। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। গাইস পবিত্র উমরা হজ প্রথমবারের মতো করলাম। এখানে এসে আমার মনটা জুড়ে গেল। আমার যে কি যে ভালো লাগতেছে গাইস, আলহামদুলিল্লাহ। এটা আমার প্রথম উমরা। তো গাইস এখানে সাত পাক দিব, আমার সাথে থাকেন। মনাজাত চাইলাম। আর এখানে চুমু দিয়েছি গাইস। আর এখানে সাত পাক দিতে হবে। জমজম কূপের পানি খাচ্ছি, আর জমজম কূপের পানি দাঁড়িয়ে খেতে হয়। কলিজা ঠান্ডা হয়ে গেল। তারপর একটু জিরিয়ে নিলাম। দেখেন গাইস সবাই হাঁটছে। তো গাইস এখানে হাঁটার পর আমরা দোতলায় উঠলাম সাত পাক দিয়ে। ওই দেখেন কাবাঘর কত সুন্দর। আমরা আরো কাছে যাওয়ার চেষ্টা করব।
সুবহানাল্লাহ, কত সুন্দর, চোখে শান্তি, কত সুন্দর গাইস। এখানে এসে আমার জীবনটা একেবারেই আনন্দে ভরে গেল। আর প্রথমবারের মতো উমরা করে খুবই ভালো লাগছে। দেখেন গাইস কত সুন্দর। তো গাইস উমরা করা শেষ, এখন গেট দিয়ে বাইর হয়ে যাব। তারপর মাথার চুল কাটতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।